আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব ফাওমি মুরগি নিয়ে। ফাওমি মুরগির পরিচিতি। ফাওমি মুরগি হলো মিশরের একটি উন্নত জাতের মুরগি, যা আমাদের দেশীয় পরিবেশে খুব সুন্দরভাবে মানিয়ে নিতে পারে। ছোট খামারিদের জন্য এটি দারুণ পছন্দনীয়। ফাওমি মুরগি চেনার উপায়: এই মুরগির গায়ের রং বাদামি, ছোপ ছোপ, দেখতে সুন্দর, ওজনে হালকা, কিন্তু এর স্বাস্থ্য খুবই মজবুত। ফাওমি মুরগি বছরে দুশো থেকে দুশো পঞ্চাশটি পর্যন্ত ডিম দিয়ে থাকে। পালন পদ্ধতি ও খাদ্য। ফাওমি মুরগি পালন খুবই সহজ। দিনে দুবার খাবার ও পরিষ্কার পানি দিলেই চলে। খোলা জায়গায় এবং খাঁচা উভয় জায়গায় পালন করা যায়। বাজার মূল্য। ফাওমি মুরগির ডিম এবং মাংসের চাহিদা বাজারে খুবই ভালো রয়েছে। বিশেষ করে যারা দেশি মুরগি পালন পছন্দ করেন, তাদের কাছে এই মুরগি খুবই জনপ্রিয়। তাই বন্ধুরা, যারা কম খরচে লাভবান হতে চান, তারা ফাওমি মুরগি পালন করতে পারেন।